আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে সকাল সকাল ভিডিওটি শুরু করার কারণ হচ্ছে সকালবেলায় ফারহানের আব্বু ঘুম থেকে উঠেই বেশ কিছু তাজা তাজা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো কেটে কুটে রান্না করব আর এটাই আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে আমাদের মোরগটাকে ফারহানের আব্বু ডাক দিয়ে সে বিরিয়ানি খাচ্ছিল আর মোরগটাকে বিরিয়ানি খাওয়াচ্ছিল। আমাদের মোরগ কিন্তু বিরিয়ানি খায়, খুবই পছন্দ করে বিরিয়ানি খেতে। তো এই যে এই মাছগুলো এনেছিল, যেহেতু অনেকগুলো মাছ, মাছগুলো কাটাকাটি করতে অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য সকালবেলা কিছু বিরিয়ানি ছিল ফ্রিজে, ওইটা গরম করে আগে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি। ফারহান এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি আর ফারহানের আব্বু একটু খেয়ে নিলাম। ফারহান ঘুম থেকে উঠলে খাবে। তো এবার মাছগুলো কাটতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একদম আমাদের কালীগঙ্গা নদীর একদম তাজা মাছ, এগুলো টাটকা মাছ নিয়ে এসেছে। আমাদের এই আমার বাড়ির পাশেই ভোর সকালে এখানে হচ্ছে বাজার বসে। আটটার দিকে বাজারটা একদম শেষ হয়ে যায়, তার আগেই মানে ছয়টার দিকে বাজারে গিয়ে উপস্থিত থাকতে হয়। এখানে খুব ভালো মানের মাছ পাওয়া যায়, তাজা একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন এই যে মিডিয়াম সাইজের তিনটা বোয়াল মাছ এনেছে। এই মাছগুলো একদম তাজা ছিল কিন্তু। আর এখানে আছে কিছু মানে এটাকে বলে পাঁচ মিশালি মাছ আর কি, বাইম মাছ ছিল, তারপরে ট্যাংরা মাছ, যে শিং মাছ, আর বিভিন্ন টাইপের মাছ ছিল আর কি। টাকি মাছও ছিল এখানে, চিংড়ি মাছও ছিল দু একটা। তো এই মাছগুলো এবার কেটে কুটে নিয়ে নিব। যেহেতু আমি একা, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকেই তো সব কাজ করতে হয়। এই যে মাছগুলো কেটে নিয়েছি। একদিন অনেকগুলো মাছ একদম কেটে কুটে ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিনই আরামে ঘরে বসে খাওয়া যায় আর কি। তো যাই হোক, বোয়াল মাছটা এই যে দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, আর এই যে ছোট মাছগুলোকেও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে কিছু রান্না করার জন্য নিব, আর কিছু মাছ ফ্রিজে রেখে দিব। এই তো আমি এই বোয়াল মাছগুলোকে নিয়েছি। বোয়াল মাছের ভিতরে কিন্তু ডিমও হয়েছিল। আর কিছু বাইম মাছ নিয়েছি। বাইম মাছের ভিতরে যে বড় দুইটা বাইম মাছ ছিল ওই দুইটা মাছই নিয়েছি ভুনা করার জন্য, আর ছোটোগুলোকে রেখে দিয়েছি। আর এখানে রান্না করছি হচ্ছে সাজনা দিয়ে ডাল। সাজনা দিয়ে ডালটা রান্না হয়ে গিয়েছে, এবার শুধু এটাকে বাগার দেওয়ার পালা। বাগার দেওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ আর হচ্ছে কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নিয়ে তারপর এর ভিতরে ডালগুলোকে দিয়ে দিব। এভাবে করে একটু ডাল বাগার দিয়ে খেয়ে দেখবেন, দেখবেন টেস্টটা একটু অন্যরকম হয় আর কি।
এই তো ডালটা দিয়ে দিলাম, আমার ডালটা বাগার দিয়ে হয়ে গিয়েছে। এবার একটু বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে ফেলবো। আমাদের গাছের সাজনা কিন্তু একেবারেই শেষ, আবার নতুন করে সাজনা আসতেছে গাছে, কারণ আমাদের সাজনা গাছের সাজনাটা মনে হয় একটু বারো মাসি সাজনা গাছ যেটাকে বলে ওইটা নতুন করে আবার ফুল আসতেছে আর কি। আর এই যে বোয়াল মাছটা ভুনা করার জন্য আমি বোয়াল মাছটাকে প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, তারপর আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পরে এর ভিতরে যে ভেজে রাখা বোয়াল মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এর আগে অনেকবার মাছ মাংস অনেক কিছু ভুনা করার ভিডিও আপনাদেরকে শেয়ার করেছি, তো এবার একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এই তো মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে দিয়ে একটু ঝোলের সাথে মাছটাকে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার একটু জাল করে নিলেই মাছটা ভুনা হয়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন ঝোলটা একটু শুকিয়ে এসেছে, এই পর্যায়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বোয়াল মাছটা রান্না হয়নি, তবে আমি একটু চুলা থেকে এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এই যে কিছু জিরা ভেজে নিচ্ছি। রান্না করার সময় কিন্তু ইনস্ট্যান্ট জিরাটা ভেজে একটু গুঁড়া করে দিতে পারলে কিন্তু ওটার স্মেলটা আরও বেশি ভালো হয়, তরকারিটা কিন্তু টেস্ট ভালো আসে। মাছের হাঁড়িটাকে আবার চুলায় বসিয়ে দিলাম। আর এই যে যে জিরাগুলোকে ভেজে নামিয়েছিলাম এটাকে একটু যে কাঠের ছেঁচনির সাহায্যে একটু গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়াটাকে এবার মাছ ভুনার ভেতরে দিয়ে দিব। এভাবে করে দিলে কিন্তু তরকারি একটা অথেন্টিক স্বাদ হয়। এই কারণে আমি জিরাটা চেষ্টা করি বেশিরভাগ সময় অল্প করে তৈরি করে কয়েকদিন রান্না করি আবার তৈরি করি, কারণ এটা যে বললাম ইনস্ট্যান্ট ভেজে গুঁড়া করে দিলে তরকারিটা বেশি টেস্ট হয়। বোয়াল মাছ ভুনাটা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন চুলা থেকে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর কালার হয়েছে। আর এখানে যে ডাল, আর এই যে এখানে আমি বাইম মাছ রান্না করার জন্য মশলাটাকেও কষিয়ে নিয়েছি। আজকে আমি কোনো রান্নায় সম্পূর্ণ রেসিপি শেয়ার করিনি, জাস্ট একটু শর্টকাটে দেখানোর ট্রাই করেছি আর কি। এই তো মশলার ভিতরে এবার বাইম মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বাইম মাছটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত বড় বাইম মাছ হোক না কেন বাইম মাছেরও কিন্তু একটা স্মেল আছে, এটা খুব ভালোভাবে কষিয়ে নিলে সেই স্মেলটা চলে যাবে।
বাইম মাছটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে যে পর্যাপ্ত পরিমাণে একটু ঝোল দিয়ে দিয়েছি মাছগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিয়েছি হচ্ছে কিছু ধনিয়া পাতা আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এবার এটাকে একটু কষিয়ে নিব। এই তো আমার বাইম মাছটা ভুনা করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। একদম টাটকা মাছ এরকম কষিয়ে ভুনা করে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার রান্না বান্না কমপ্লিট, বাইম মাছ ভুনা আর যে বোয়াল মাছ ভুনা আর হচ্ছে সাজনা দিয়ে ডাল, আজকে এগুলোই রান্না করেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।